বৃশ্চিক রাশির অক্টোবর দু হাজার চব্বিশ একটি বিষয়ে অত্যন্ত দুশ্চিন্তার। বৃশ্চিক রাশির অক্টোবর দু হাজার চব্বিশ একটি বিষয়ে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত। আচার্য Kush Mukherjee অ্যাস্ট্রোপামিস নিউমোরোলজি সেন্টারের পক্ষ থেকে বলছি। জোর করে প্রথমেই মন্দটা দিয়ে শুরু করলাম। আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যেখানে সমস্যা তার পথ যদি না দেখানো হয় সেটি কিন্তু কোনো রকম সঠিক কাজ করা হলো না। সমস্যা কোথায়? বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল, যেখানে আপনার যে জায়গা থেকে শুরু করছি মঙ্গল আছে আপনার অষ্টম স্থানে, অর্থাৎ মৃত্যুর ঘরে। মৃত্যুর ঘরে মঙ্গল থাকা ভয়ঙ্কর ও দুর্ঘটনা ঘটিয়ে ফেলে। প্রচণ্ডভাবে ক্রোধের বশত মানে ক্রোধের বশবর্তী হয়ে ঝগড়া বিবাদে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মামলা মোকদ্দমায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই মঙ্গলকে কোনো রকমভাবে ছোট করে দেখলে হবে না। মঙ্গলের বীজ মন্ত্র করতে হবে, গায়ত্রী করতে হবে, মঙ্গলের পুজো করতে হবে, প্রয়োজন হলে নমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। আমরা বিস্তারে আরও আলোচনা করব। বাকি সর্বক্ষেত্রে শুভ পরিবর্তন। আমরা গ্রহের বিন্যাস বলে নিচ্ছি প্রথমে। এক, বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছে। দুই, মঙ্গল বৃশ্চিক রাশির অষ্টমে মিথুন রাশিতে রয়েছে। চন্দ্রদেব সক্ষেত্রে রয়েছে কর্কট রাশিতে, সিংহ রাশিতে। কন্যা রাশিতে রবি বুধ কেতু রয়েছে। চন্দ্রদেব তার নিজের বন্ধু ঘরে রয়েছে, সুতরাং চন্দ্রের দ্বারা আপনারা উপকৃত হবেন। বুধাদিত্য যোগ তৈরি হয়েছে কন্যা রাশিতে। মঙ্গল রয়েছে কেতুর বন্ধু, সেটাও একটি আপনাদের জন্য ভালো আর্নিং জায়গায় রয়েছে, আয় বৃদ্ধি হবে। বুধাদিত্য যোগ তৈরি হয়েছে একাদশে, সঙ্গে কেতুও রয়েছে। কেতু একাদশে প্রচুর অর্থ দেয়, অর্থাৎ আর্থিক দিক থেকে আপনারা অনেক মজবুত থাকবেন। যতগুলি রাশির ফলাফল বলছি, একাদশে এত সুন্দর গ্রহের অবস্থানের কারণে আর্নিং সেকশন আপনাদের ভালো হবে। প্রত্যেকটি রাশির প্রত্যেকটা জায়গা ভালো হয় না, যে জায়গাটা খুব মন্দের মতন সেটাকে আমরা আগে বিচার করি। প্রেম বিবাহ দাম্পত্য শুভ, কেননা সপ্তম পতি গ্রহের অবস্থান ভালো। বৃহস্পতি সপ্তম পতি গ্রহের জায়গায় রয়েছে। শনিদেব বক্রী ত্যাগ করবেন, তিনি আপনার রাশি চতুর্থে রয়েছে। মা বাবার শরীর কিছুটা মন্দ যেতে পারে। রাহু শিক্ষাক্ষেত্রে রয়েছে, উচ্চশিক্ষায় কিছুটা বাধা হবে পুজোর মাসে। বৃশ্চিক রাশির গোচরগত অবস্থান আপনারা শুনলেন। এবার আমরা অ্যাট এ গ্লান্স কি ভালো কি মন্দ সেই নিয়ে আলোচনা করব। বৃশ্চিক রাশিতে ঢাইয়া চলছে শনির, কর্কট এবং বৃশ্চিক। সাড়ে সাতি চলছে মকর কুম্ভ মিন। মকরের শেষ পর্যায়ে থার্ড ফেজে যেই বক্রি ত্যাগ হয়ে যাবে তখন কিন্তু তারা ভালো অবস্থায় থাকবে। এই যে রেফারেন্স টানতে হচ্ছে তার পেছনে কারণ, ওরাও সারস্বতী ভোগ করবে, মকরও সাড়ে সাতি ভোগ করছে, কুম্ভও সাড়ে সাতি, দুটোর মধ্যে ডিফার হয়ে যাচ্ছে। আবার কর্কট রাশিও শনি ঢাইয়া ভোগ করছে, বৃশ্চিক রাশিও করছে। বৃশ্চিক রাশি তুলনামূলকভাবে কর্কটের চাইতে ক্ষতির সম্ভাবনা বেশি আছে।
দুজনার কাউরির সঙ্গেই সম্পর্ক শনির ভালো নয়। কর্কটের অধিপতি চন্দ্রের সঙ্গে সম্পর্ক ভালো নয়, সেখানে বিষযোগ তৈরি করে চন্দ্র এবং শনি মিলে। আবার মঙ্গলের সঙ্গে শনি ও কঙ্গার যোগ তৈরি করে, প্রচণ্ড ক্রোধ তৈরি করে, দুর্ঘটনার সমস্যা তৈরি করে। আমরা অ্যাট এ গ্লান্স এবার এই জিনিসগুলো রেফারেন্স দিলে আপনি বুঝতে পারবেন আপনার জন্মকুণ্ডলী ছকে কোথায় কোন গ্রহের অবস্থানের জন্য আপনাদের সমস্যা হচ্ছে। এক, শরীর অত্যন্ত ভালো যাবে, মন ভালো থাকবে। দুই, ধনস্থান অতি শুভ। তিন, ভ্রাতা ভগ্নী শুভ, ভ্রাতা ভগ্নী দ্বারা উপকার পাবেন। চার, মা বাবার শরীর একটু মন্দ যাবে পুজোর সময়। ছয়, গুপ্ত শত্রু হ্রাস পাবে। সাত, প্রেম বিবাহ দাম্পত্য শুভ। এই সময় বিবাহের কোনো কাজ যোগাযোগ আসলে তা আপনারা এগিয়ে যেতে পারেন। বড় রকম দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, তাই নেশাদ্রব্য সেবন করে গাড়ি চালাবেন না। মেরুন বর্ণের গাড়ি চালাবেন না। মঙ্গলের বর্ণ লোহিতাঙ্গং, কালো লাল মিশিয়ে যে বর্ণটা হয় সেই বর্ণটা, ওই বর্ণের গাড়ি চালাবেন না। মঙ্গলে যারা মিত্রগ্রহ সেই বর্ণের গাড়ি চালাবেন। কিঞ্চিত ভালো হবে যদি আপনারা গাড়ির ক্ষেত্রেও যদি চালান, তাহলে সবচাইতে ক্ষতিকারক মেরুন বর্ণ, তারপরে ব্লু, বাকি যে কোনো কালারের গাড়ি চালাতে পারে। গাড়ি চালাবেন আস্তে, নেশাদ্রব্য সেবন না করে। এটা মেনটেন করতে পারলে আপনারা কোনো রকম দুর্ঘটনার শিকারে পড়বেন না, হবেন না। তবু আমরা একটি বীজমন্ত্র আপনাদেরকে বলে দেবো, সেটি করবেন। যেহেতু দুর্ঘটনাজনিত সমস্যাটাই সবচাইতে বড়, তাই ওই সংক্রান্ত বিষয়েই আমরা টোটকাটি দেব আপনাদের। এবার ভাগ্য অতি শুভ, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, ব্যবসা শুভ, আয় অত্যন্ত শুভ। এই এক মাসেই যা রোজগার করবেন বারো মাসেই তার চার সমান হয়ে যাবে। একটু ধৈর্য ধরে সুন্দরভাবে কাজগুলি করতে হবে। যখন ভালো সময়, জ্যোতিষশাস্ত্রের কি জিনিস, যখন আপনার সময় ভালো অনুকূল, যে ব্যাপারে অনুকূল সেই ব্যাপারটাতে নিয়ে মনোসংযোগী হতে হবে। যেটা সমস্যাদায়ক তার সমাধানের পথ খুঁজতে হবে। গ্রহরত্ন পরিধান করতে হবে এরকম কোনো বিষয় নয়। বীজমন্ত্র গায়ত্রী অত্যন্ত ভালো কাজ করে, হলো সমস্যার ব্যাপার। ব্যয় স্থানাধিপতি গ্রহের অবস্থানও ভালো থাকায় প্রচুর ব্যয় হবে না। নেশাদ্রব্য থেকে সাবধান, আইনি সমস্যা থেকে সাবধান, কারণ ওই মঙ্গল।
তাহলে মঙ্গলকে শান্ত করার জন্য কি করবেন? রুদ্র অবতার অর্থাৎ বজরংবালীর পঞ্চহনুমানের মহাশক্তি বীজ মন্ত্র করবেন। যে কোনো সংকট থেকে আপনাকে উদ্ধার করবে। বাড়ি থেকে বেরোবার আগেই স্নান করে হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা, পঞ্চ হনুমানকে দেখতে পাবেন আমাদের স্ক্রিনে, এবং তার বীজ মন্ত্র করবেন। আবার বলছি, হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা। কতবার করবেন? আঠাশ বার করবেন। আর পারলে নমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। যেহেতু এই দুর্ঘটনার সমস্যাটা একটু বেশি, নমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। আমরা এই আগের এপিসোডেও বলেছি মঙ্গলের ইষ্টদেবী বগলামুখীর বীজমন্ত্র ও গায়ত্রী। এখানেও আপনারা মঙ্গলের বীজমন্ত্র ও গায়ত্রী করবেন ইষ্টদেবীর। ইষ্টদেবীর নাম হচ্ছে বগলামুখী। স্নান করে বগলামুখীর বীজমন্ত্র করবেন। ওং ক্লিং হ্লিং ওং বগলামুখৈ নমঃ, স্ক্রিনে মন্ত্র দেখতে পাবেন, একশো আট বার করবেন। গায়ত্রী করবেন দশ বার। ওং বগলামুখৈ বিদ্মহে দ্বিভুজাৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। তারপরে দেবীকে প্রণাম করবেন। বগলামুখীর ছবিও আপনারা এখানে পাবেন, পারলে আপনারা ডাউনলোড করে নেবেন এখান থেকে বা স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। আমাদের অনুষ্ঠান ভালো লাগলে সকল বন্ধুকে শেয়ার করবেন। আপনাদের একটি শেয়ার আরও দশজন মানুষকে উপকার করবে। কমেন্টস করবেন, কেননা আপনাদের মন্তব্য আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করবে। যারা এখনও চ্যানেলে জয়েন করেননি, আমাদের চ্যানেলে জয়েন করুন, সাবস্ক্রাইব করুন এবং খুব ভালো লাগলে আবার অনুরোধ করব শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অনুষ্ঠান ফলো করুন। ধন্যবাদ।